সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী প্রিয়দেরকে Math Study পরিবারে আমন্ত্রিত ও অভিনন্দন। আজ আমরা এসএসসি পরীক্ষা 2024 সালের বিভিন্ন বোর্ডের অধীনে সাধারণ গণিত অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে আগত বহুনির্বাচনী প্রশ্নসমূহের সমাধান করব। আশা রাখি আমাদের সাথেই থাকা হবে। 1. নিচের কোনটি x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং 2 less than or equal x less than or equal 7 সেটটি তালিকা পদ্ধতি প্রকাশ করে। এই প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড 2024 সালে। তো এখানে বলা হয়েছে এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে বিদ্যমান আছে এবং সকল সংখ্যাই স্বাভাবিক সংখ্যা আমরা নিতে পারবো না, সেই সকল অর্থাৎ সেই সকল স্বাভাবিক সংখ্যা আমরা নিব যেগুলো অবশ্যই মৌলিক সংখ্যা হবে এবং 2-এর থেকে বড় এবং 2-এর সমান হলেও আমরা নিব এবং সর্বোচ্চ 7 পর্যন্ত নিব, 7-এর থেকে কোনো ক্রমেই বড় নিতে পারবো না। তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট হবে 1 2 3 4 5 6 7 এভাবে চলমান থাকবে। তো এই ক্ষেত্রে উভয় শর্ত পালন করছে এমন সংখ্যাগুলো হলো, আমরা জানি 1 মৌলিক সংখ্যা নয় এবং এই শর্তটা পূরণ করছে না, যার কারণে আমরা নিতে পারবো না। অন্যদিকে 2 আমরা নিতে পারবো, 3 একটা মৌলিক সংখ্যা এবং এই শর্তের ভিতরে আছে বিধায় আমরা নিতে পারবো। 4 কিন্তু মৌলিক সংখ্যা না, যার কারণে আমরা নিতে পারবো না। 5 মৌলিক সংখ্যা, অন্যদিকে 6 মৌলিক সংখ্যা এবং 7 মৌলিক সংখ্যা এবং এই শর্তকে পালন করছে, যার কারণে আমরা এই সংখ্যাগুলো নিতে পারবো। তাহলে শর্ত সাপেক্ষে নির্ণয় সেট হচ্ছে 2 3 5 7, যেটা কিনা ঘ অপশনটিকে সমর্থন করে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ঘ। আমরা চলে যাব 2 নং প্রশ্নটির সমাধানে। 2. নিচের কোনটি x belongs to N such that 5 less than x less than 7 এবং x মৌলিক সংখ্যা সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করে। এটি এসেছে কুমিল্লা বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে বলা হয়েছে x এর মানগুলো স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে বিদ্যমান আছে, কিন্তু সকল স্বাভাবিক সংখ্যা আমরা নিতে পারবো না। যে সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যাগুলো 5-এর থেকে বড় কিন্তু 7-এর থেকে ছোট, সেই সকল স্বাভাবিক সংখ্যা আমরা নিব। তবে আরও একটি আমাদের শর্ত আছে, সেই সংখ্যাটা অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে। অর্থাৎ এক্ষেত্রে 5-এর থেকে বড় এবং 7-এর থেকে ছোট একটা সংখ্যা আছে, সেটা হলো 6, কিন্তু 6 আবার মৌলিক সংখ্যা না, সুতরাং এটা আমরা নিতে পারবো না। যেহেতু শর্ত সাপেক্ষে আমরা এক্স এর কোনো উপাদান পাচ্ছি না, সুতরাং আমাদের এই সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপটা হবে ফাঁকা সেট, যার কারণে আমাদের সঠিক উত্তর হবে ক। আমরা চলে যাব 3 নং প্রশ্নটির সমাধানে। 3. নিচের কোনটি ফাঁকা সেট? এই প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ডে।
ক, x belongs to N such that x মৌলিক সংখ্যা যেখানে 23 less than x less than 29, অর্থাৎ ক অপশনটিতে বলা হয়েছে এক্সের মানগুলো সকল স্বাভাবিক সংখ্যার ভিতরে আছে, কিন্তু সকল স্বাভাবিক সংখ্যা আমরা নিতে পারবো না। সেই সকল স্বাভাবিক সংখ্যা আমরা নিব যেটা কিনা মৌলিক সংখ্যা হবে এবং একই সাথে 23-এর থেকে বড় হবে কিন্তু 29 থেকে ছোট হবে। তাহলে 23 থেকে বড় এবং 29 থেকে ছোট সংখ্যাগুলো আমরা জানি 24, 25, 26, 27, 28। এবার আমাদেরকে মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 24, 25, 26, 27 কোনোটাই মৌলিক সংখ্যা নাই, যার কারণে কটাই আমাদের ফাঁকা সেট হবে। তাহলে আমাদের 3 নম্বরে ক সঠিক উত্তর। এখন অন্যান্য অপশনগুলো যদি আমরা দেখি, এক্ষেত্রে খ অপশনটিতে বলা হয়েছে x belongs to N such that x মৌলিক সংখ্যা যেখানে x less than x less than 19 আছে, অর্থাৎ 11 থেকে বড় হবে এবং 19 থেকে ছোট হবে। সকল মৌলিক সংখ্যাগুলো হলো 13, 15 মৌলিক সংখ্যা হবে না, 17, এই দুইটাই। তো যেহেতু আমরা দুইটা উপাদান পাচ্ছি সুতরাং এটা অবশ্যই ফাঁকা সেট হবে না। গ অপশনটিতে বলা হচ্ছে x belongs to N such that 23 less than x less than 25। তো এক্ষেত্রে সকল স্বাভাবিক সংখ্যায় আমরা নিতে পারবো না, তো 23 থেকে বড় হবে এবং 25 থেকে ছোট হবে, সেই সকল স্বাভাবিক সংখ্যাগুলো হলো এটাই। তো যেহেতু মৌলিক সংখ্যা, এক্ষেত্রে কোনো শর্ত আর কোনো শর্ত নেই, যেমন কটিতে ছিল মৌলিক সংখ্যা, সুতরাং আমাদের গ উত্তরটি এটি হবে। তো এখানে একাধিক উপাদান পাচ্ছি, সুতরাং এটাও কোনো ক্রমে সঠিক উত্তর হতে পারে না। আমরা ঘ অপশনটিতে দেখতে পাচ্ছি x belongs to Z such that 11 less than x less than 19, অর্থাৎ এক্সের মানগুলো হবে পূর্ণ সংখ্যার সেট যেখানে শূন্য সহ ধনাত্মক মান এবং ঋণাত্মক মান আমরা নিতে পারবো। কিন্তু যেহেতু এক্ষেত্রে শর্তটা দেওয়া আছে 11 থেকে সেই সকল পূর্ণ সংখ্যা আমরা নিব যেগুলো 11 থেকে বড় হবে কিন্তু 19 থেকে ছোট হবে। তাই 11 থেকে বড় পূর্ণ সংখ্যাটা হচ্ছে 12, 13, 14, 15, 16, 17 এবং 18। তাহলে এক্ষেত্রেও আমরা একাধিক উপাদান পাচ্ছি, যার কারণে ঘটাও সঠিক অপশন হতে পারছে না। আমরা এবার চলে যাব 4 নং প্রশ্নটির সমাধানে। 4, নিচের কোনটি সসীম সেট? এই প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2024 সালে। আমাদের এখানে সসীম সেট বলতে যে সকল সেটের নির্দিষ্ট সংখ্যক উপাদান থাকবে সেই সকল সেটকে আমরা সসীম সেট বলব। আছে ক, x belongs to Z such that x less than 2, অর্থাৎ এক্স এর মানগুলো সকল পূর্ণ সংখ্যার সেটের মধ্যে বিদ্যমান আছে, কিন্তু সকল পূর্ণ সংখ্যা আমরা নিতে পারবো না। যে সকল পূর্ণ সংখ্যাগুলো কেবলমাত্র 2-এর থেকে ছোট সেই সকল পূর্ণ সংখ্যাগুলো আমরা নিতে পারবো। তো পূর্ণ সংখ্যার সেট হিসেবে আমরা জানি Dot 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 -3 -2 -1 0 1 2 3, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সকল মানগুলোই পূর্ণ সংখ্যার সেটের উপাদান হিসেবে আমরা জানি। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে 2 থেকে ছোট নিতে হবে। তো 2 থেকে ছোট হিসেবে আমরা যদি মানটা নিই তাহলে ডট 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 সকল ঋণাত্মক মান আমরা নিতে পারবো, অর্থাৎ 0 1 -1 -2 -3 এভাবে ঋণাত্মক মানগুলো আমরা নিতে পারবো। -3 -2 -1 0 এবং 1 এই মানগুলো আমরা নিতে পারবো। তাহলে তো যেহেতু আমরা 0 এবং 1 ছাড়া অসীম সংখ্যক ঋণাত্মক মান পাচ্ছি, যার কারণে আমাদের ক অপশনটি কোনো ক্রমে সসীম সেট হতে পারে না। খ, P by Q such that P O Q পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0। তো এই শর্তটা মূলদ সংখ্যাকে নির্দেশ করে। তো আমরা জানি অসীম সংখ্যক মূলদ সংখ্যা রয়েছে, যার কারণে এক্ষেত্রে খ সঠিক উত্তর হতে পারে না। গ অপশনটিতে বলা হয়েছে y belongs to N such that y square less than 100 less than y cube, অর্থাৎ ওয়াইয়ের মানগুলো স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে বিদ্যমান আছে, তবে আমরা সকল স্বাভাবিক সংখ্যা নিতে পারবো না, সেই সকল স্বাভাবিক সংখ্যাই নিব যার বর্গ 100 থেকে ছোট হবে এবং যার ঘন 100 থেকে বড় হবে। তো এখানে স্বাভাবিক সংখ্যার সেট হিসেবে আমরা জানি n সমান 1 2 3 4 5 6 7 8 9 ডট ডট এভাবে চলতে থাকবে। তো এখন এই সকল স্বাভাবিক সংখ্যার ভিতরে আমরা সেই সংখ্যাগুলোই বেছে বেছে নিব যেগুলো এই শর্তটা আমরা পালন করবে। তো এই ক্ষেত্রে আমরা যদি ওয়াইয়ের মান 1 হিসেবে ধরি তাহলে আমরা ওয়াই স্কোয়ার তথা 1 স্কোয়ার সমান 1 পাবো, যেটা কিনা অবশ্যই 100 থেকে ছোট। অপরদিকে 1 কিউ যদি আমরা করি তাহলে 1 পাবো, যেটা কিনা অবশ্যই 100 থেকে বড় নয়, সুতরাং আমরা একটাকে নিতে পারবো না। এবার যদি 2 স্কোয়ার করা হয় তাহলে 2 স্কোয়ার মানে 4, যেটা কিনা 100 থেকে ছোট, আমরা নিতে পারবো। অপরদিকে 2 কিউ যদি করা হয় তাহলে 8 পাবো আমরা, যার কারণে 100 থেকে সেটা বড় নয়। এবার যদি আমরা তাহলে আমরা 2 নিতে পারবো না। এবার যদি আমরা 3 নিই তাহলে 3 স্কোয়ার হচ্ছে 9, অবশ্যই 100 থেকে ছোট। অপরদিকে যদি আমরা 3 কিউ করি তাহলে আমরা পাবো 27, যা কিনা 100 থেকে ছোট, তাহলে এটাও আমরা নিতে পারবো না। অপরদিকে যদি আমরা 4কে বর্গ করি তাহলে 16 পাবো, যেটা 100 থেকে ছোট, এবং যদি 4 কিউ করা হয় তাহলে 64 আমরা পাবো, তাহলেও কিন্তু 100 থেকে সেটা ছোট হয়ে যায়, সুতরাং এই মানটা আমরা নিতে পারবো না। আমরা 5 হিসেবে যদি নিই তাহলে 5 স্কোয়ার মানে হলো 25, 100 থেকে অবশ্যই ছোট হবে।
এবার যদি আমরা 5 কিউ করি তাহলে আমরা পাবো 125, যেটা কিনা অবশ্যই 100 থেকে বড় হবে, সুতরাং এই মানটা আমরা নিতে পারবো। এবার যদি 6 ধরি তাহলে 6 স্কোয়ার হলো 36 এবং 6 কিউ যদি করা হয় তাহলে আমরা পাবো 216, যেটা কিনা অবশ্যই 100 থেকে বড় হবে ঘনটা, সুতরাং এই মানটা আমরা নিতে পারবো। এবার যদি আমরা 7 স্কোয়ার করি তাহলে 7 স্কোয়ার মানে 49 এবং 7 কিউ যদি করি তাহলে আমরা পাবো 343, যেটা কিনা শর্তের সাপেক্ষে মিলে যাচ্ছে, যার কারণে আমরা এটা নিতে পারবো। এবার যদি ওয়াইয়ের মান 8 নিই তাহলে 8 স্কোয়ার মানে হলো 64, যা কিনা 100 থেকে অবশ্যই ছোট হবে। অপরদিকে যদি আমরা কিউ করি, 8-এর কিউ করি তাহলে আমরা পাবো 512, যা কিনা 100 থেকে বড়, সুতরাং এই মানটাও আমরা নিতে পারবো। এবার যদি আমরা 9 ধরি তাহলে এভাবে আমরা আরও কিছু মান নিয়ে নিই। এবার যদি আমরা 9 নিই তাহলে 9কে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো 81 এবং যদি আমরা ঘন করি তাহলে আমরা পাবো 729। এবার যদি আমরা 10কে বর্গ করি তাহলে পাবো 100, যেটা কিনা আমাদের 100 থেকে ছোট হচ্ছে না, সমান হয়েছে, সুতরাং এই শর্তটা আমরা নিতে পারবো না। তাহলে এরপরে আমরা যত মানগুলো নিব তত মানগুলোই এই শর্তকে পূরণ করতে পারবে না, কিন্তু এই ওয়াই কিউ এই শর্তটাকে পূরণ করতে পারবে। সুতরাং শর্ত সাপেক্ষে আমরা এক্ষেত্রে আমরা 9ও নিতে পারবো। তাহলে আমরা প্রদত্ত শর্ত সাপেক্ষে সেটটির উপাদানগুলো পাচ্ছি 5 6 7 8 9, 5 6 7 8 9। যার যেহেতু এখানে প্রদত্ত সেটটির উপাদানটা সীমিত উপাদান বা নির্দিষ্ট সংখ্যক উপাদান রয়েছে, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। অর্থাৎ আমরা ঘ অপশনটির দিকে একটু তাকাই, এখানে দেওয়া আছে x belongs to Z such that x square greater than 5 এবং x cube less than or equal 36, অর্থাৎ এক্সের মানগুলো পূর্ণ সংখ্যার সেটের মধ্যে আছে, সে সকল পূর্ণ সংখ্যা আমরা নিব যার বর্গ 5-এর থেকে বর্গ হবে এবং যার ঘন 36-এর থেকে ছোট হবে এবং এক্স্যাক্টলি যদি 36 আসে সেটা আমরা নিতে পারবো। তো সেই হিসেবে পূর্ণ সংখ্যার সেট হিসেবে আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে নিয়েই পূর্ণ সংখ্যা সেট গঠিত হয়। তো এই শর্ত সাপেক্ষে আমাদের প্রদত্ত সেটটির উপাদান আসবে 3, -3, -4, -5, -6, অর্থাৎ এদিকে আর যত ঋণাত্মক মানগুলো আমরা নিব সেটার জন্য এই শর্তটা পূরণ হবে। তাহলে এক্ষেত্রে অগণিত আমরা বা অসীম সংখ্যক ঋণাত্মক মান পাচ্ছি, ঋণাত্মক উপাদান পাচ্ছি, সুতরাং এই ক্ষেত্রে কোনো ক্রমেই সসীম সেট হতে পারে না। তো আমরা চলে যাব এবার 5 নং প্রশ্নটির সমাধানে। 5 এ সমান 1 2 3 4 হলে এ সেট এ এর প্রকৃত উপসেট কয়টি? এটি এসেছে ঢাকা বোর্ড 2024 সালে। তো প্রকৃত উপসেটের সূত্র হিসেবে আমরা জানি অর্থাৎ যে কোনো সেটের প্রকৃত উপসেট হবে to the power n minus 1। তাহলে 2 এন হলো সেটটির উপাদানের সংখ্যা, অর্থাৎ এক্ষেত্রে উপাদান আছে 4টা, মাইনাস 1, 2-এর পর 4 মানে হলো 16, মাইনাস 1 সমান হবে 15। সুতরাং আমাদের 15 কোন অপশনে আছে সেটা আমাদের সঠিক উত্তর গ অপশনে আছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব 6 নং প্রশ্নটি সমাধানে। 6 কিউ সমান 1 হলে পি অফ কিউ অর্থাৎ কিউ সেটের শক্তি সেট আমাদের নির্ণয় করতে হবে, নিচের কোনটি? এই প্রশ্নটি এসেছে সিলেট বোর্ড 2024 সালে। তো যেহেতু এক্ষেত্রে দুইটা উপাদান আছে, সুতরাং পি অফ কিউ এর উপাদান সংখ্যা হবে 4টি, অর্থাৎ 2-র পর এন, এটা হলো সূত্র, শক্তি সেটের সূত্র। তো এক্ষেত্রে যেহেতু এন হলো 2, তাহলে হবে 4টি, সুতরাং পি অফ কিউ এর 4টি উপাদান হবে। তো আমাদের প্রথম ক অপশনটি এটা দুটো উপাদান আছে, সুতরাং এটা সঠিক না। খ অপশনটিতে 3টা আছে, সুতরাং এটা হবে না। গ অপশনটিতে আমাদের 4টা উপাদান আছে, তবে আমাদের একটু খেয়াল করতে হবে পি অফ কিউ এটা কিন্তু একটা শক্তি সেট, এটা একটা সেট, তাহলে সেট হলে আমাদেরকে অবশ্যই উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে। তাহলে এক্ষেত্রে কিন্তু উপাদানগুলো 4টাই পেয়েছি, কিন্তু এক্ষেত্রে সেট হয়নি, অর্থাৎ আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে। তাহলে আমরা ঘ অপশনটিতে দেখতে পাচ্ছি 4টা উপাদান আছে এবং এটাও এই উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকানো, তথা আমাদের শক্তি সেট হয়েছে, সুতরাং ঘটা হলো সঠিক উত্তর। আমরা চলে যাব 7 নং প্রশ্নটির সমাধানে। 7 এক্স সমান ABC, Y সমান বি এবং জেড সমান এক্স বাদ ওয়াই হলে পি অফ জেড এর উপাদান কয়টি? এই প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে আমাদের প্রথমে এক্স এর মান নির্ণয় করে নিতে হবে, অর্থাৎ জেড সমান এক্স বাদ ওয়াই। এখন এক্স এর জায়গায় এক্স সেটের মানটা আমরা বসিয়ে দেব এ বি সি বাদ ওয়াই জায়গায় ওয়াই এর মানটা হলো বি। তাহলে এ বি সি অর্থাৎ এক্স এর এই সেট থেকে বি ওয়াই সেটের যে সকল উপাদান মিলে যায় শুধুমাত্র এক্স সেট থেকে সেই উপাদানগুলো আমরা বাদ দিব। তা যেহেতু বি উপাদানটা আমাদের বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো এ সি। তো এবার আমাদের পি অফ জেড এর উপাদান কয়টি সেটা আমরা নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে কোনো সেটের উপসেট বা উপাদান সংখ্যা নির্ণয় সূত্র হলো টু the power N. তো 2 এবং এন হলো প্রদত্ত সেটের উপাদান সংখ্যা, যেহেতু এক্ষেত্রে দুইটা উপাদান আমরা পেয়েছি সুতরাং 2 স্কোয়ার হবে, আর 2 স্কোয়ার মানে 4, সুতরাং পি অফ জেড এর উপাদান হবে 4টি, যেটা কিনা ঘ অপশনটিকে সমর্থন করে। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর ঘ।
আমরা এবার ফিরব 8 নং প্রশ্নটির সমাধানে। 8, এ সমান 3 5 7 এবং বি সমান 4 5 7 হলে আমাদের তিনটা শর্ত দেওয়া আছে, এই শর্তের ভিত্তিতে কোনটি সঠিক হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে যশোর বোর্ড 2024 সালে। তো আমরা 1 নং সম্পর্কটা দেখতে পারি। তো এ ইন্টারসেকশন বি অর্থাৎ এ আর বি সেটের ভিতরে গসাগু অর্থাৎ যে উপাদানগুলো মিল আছে শুধুমাত্র সেই উপাদানগুলো আমরা নিব। তো আমরা দেখতে পাচ্ছি 5 আছে, এখানেও 5 আছে, এখানে 7 আছে, এখানেও 7 আছে, সুতরাং 5 আর 7, সুতরাং এই শর্তটা আমাদের সঠিক। আমরা 2 নম্বর শর্ত আছে P of A union B এর উপাদান সংখ্যা 16। তো এক্ষেত্রে আমাদের প্রথমে এ ইউনিয়ন বিটা নির্ণয় করে নিতে হবে। তো অতএব এ ইউনিয়ন বি অর্থাৎ এ এবং বি এই দুইটি সেটের সকল উপাদানগুলো আমাদের নিতে হবে, অর্থাৎ মিলগুলো নিতে হবে, অমিলগুলো নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে 3 আছে এ সেটের ভিতরে কিন্তু বি সেটে নাই, তাও আমাদের নিতে হবে, অর্থাৎ 3। এরপরে 4 আছে বি সেটে কিন্তু এখানে নাই, তারপরে আমাদের নিতে হবে। 5 উভয় সেটে আছে, আমরা একবার নিব। 7 উভয় সেটে আছে, আমরা এটাও নিব। অর্থাৎ আমরা এ ইউনিয়ন বি এর 4টি উপাদান পেলাম। তো P of A union B এর উপাদান সংখ্যা নির্ণয় করতে হবে আমাদের। তো আমরা জানি যে কোনো সেটের উপাদান সংখ্যা নির্ণয়ের সূত্র হলো টু the power N. তাহলে 2 এন এর জায়গায় কয়টা উপাদান আমরা পেয়েছি? 4টা উপাদান। তাহলে 2-র পর 4 মানে হলো 16। সুতরাং 2 নম্বর শর্তটা আমাদের সঠিক। আমরা 3 নম্বর শর্ত হিসেবে পাচ্ছি এ বাদ বি সমান 3 আর 4। তা এ এবং বি সেটের ভিতরে অর্থাৎ এ বি সেটের যে সকল উপাদানগুলো এ সেটের ভিতরে আছে শুধুমাত্র সেই সকলগুলোই বাদ যাবে। এখন বি সেটে কি থাকলো না থাকলো সেটা আমাদের দেখার দরকার নাই, এ সেটটাকে আমরা প্রাধান্য দিব। তো আমরা দেখতে পাচ্ছি এ সেটে বি সেটের সাথে মিল আছে 5 আর 7, তাহলে এ সেট থেকে আমরা বাদ দেবো 5 এবং 7। এখন বি সেটে কিন্তু আমাদের 4 থেকে যাচ্ছে, সুতরাং এই 4 থাকলো কি না থাকলো আমাদের দেখার প্রয়োজন নাই, শুধুমাত্র আমাদের দেখার প্রয়োজন এ সেটটাতে কি থাকছে না থাকছে। তাহলে এ সেটটিতে শুধুমাত্র 3 থাকছে, কিন্তু আমাদের অতিরিক্ত এক্ষেত্রে 4 দেওয়া আছে, সুতরাং এই সম্পর্কটা বা শর্তটা আমাদের সঠিক নয়, যার কারণে আমাদের সঠিক উত্তর হিসেবে আসবে 1 আর 2। কোন অপশনটিতে 1 আর 2 আছে? ক অপশনটিতে 1 আর 2 আছে, সুতরাং এটাই সঠিক উত্তর। আমরা চলে যাবো 9 নং প্রশ্নটির সমাধানে। 9, এ সমান 2 3 4 এবং বি সমান 1 3 হলে আমাদের এক্ষেত্রেও তিনটা শর্ত দেওয়া আছে, এই শর্তের আলোকে নিচের কোনটি সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে ময়মনসিংহ বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে 1 নং শর্ত আমরা দেখতে পাচ্ছি এ ইন্টারসেকশন বি অর্থাৎ এ আর বি সেটের ভিতরে যেগুলো মিল আছে সেগুলো আমরা নিতে পারবো উপাদানগুলো। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিনটা অর্থাৎ একটা করে উপাদান মিল আছে, সেটা হলো 3, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর মানে সঠিক শর্ত। আমরা 2 নম্বর অপশনটিতে দেখতে পাচ্ছি এ বাদ বি অর্থাৎ এ সেট থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিব।
তো এই বি সেটের উপাদানগুলোর সাথে এ সেটের উপাদানগুলো মিল আছে শুধুমাত্র 3, সুতরাং আমরা এই সেটটি থেকে 3টা বাদ দিলে আমাদের থাকবে 2 আর 4, সুতরাং 2 নম্বর শর্তটাও সঠিক। আমরা এবার 3 নম্বর শর্তের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো এ গুণ বি তথা এ আর বি দুইটা সেটের কার্তেসীয় গুণন যদি আমরা করি তাহলে তার উপাদান সংখ্যা হবে 5। অর্থাৎ এ আর বি যদি আমরা কার্তেসীয় গুণন করি তাহলে এ সেটের উপাদান আমরা পাচ্ছি 2, 3, 4 এবং বি সেটের উপাদান হিসেবে আমরা পাচ্ছি 1 আর 3। তো আমরা কার্তেসীয় গুণন হিসেবে আমরা পাবো, আমাদের অবশ্যই যেহেতু এগুলো ক্রমজোড় হিসেবে ব্যবহার করা হবে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। তো 2-এর সাথে 1 হলো, 2-এর সাথে আবার 3 হবে, 3-এর সাথে 1 হবে, 3-এর সাথে আবার 3 হবে, 4-এর সাথে 1 হবে এবং 4-এর সাথে 3 হবে। তো যেহেতু এটা একটা সেট অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেট আটকাতে হবে। তাহলে আমরা এ আর বি এর কার্তেসীয় গুণনের উপাদান পাচ্ছি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, কিন্তু এখানে রয়েছে আমাদের 5টা, সুতরাং শর্তটা অবশ্যই ভুল। তাহলে আমরা সঠিক শর্ত পাচ্ছি 1 আর 2, যা কিনা ক অপশনকে সমর্থন করে। তাহলে এটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাবো 10 নং প্রশ্নটির সমাধানে। 10 এফ অফ এক্স সমান এক্স এর power 4 minus 7 x cube minus 5 হলে এফ অফ -1 সমান কত? প্রশ্নটি এসেছে সিলেট বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে ফাংশনটি আমাদের দেওয়া আছে। এবার আমাদের এক্স এর জায়গায় আমরা -1 বসাবো, তাহলে -1-এর পর 4 মাইনাস 7 মাইনাস 1-এর পর 3 মাইনাস 5। তো মাইনাস যদি আমরা চারবার গুণ করি তাহলে আমাদের মাইনাসটা প্লাস হয়ে যাবে। 1 যদি চারবার গুণ করা হয় তাহলে 1ই হবে, মাইনাস থাকলো 7টা থাকলো, এবং -1 যদি তিনবার গুণ করা হয় তাহলে আমাদের মাইনাসটা থেকে যায়। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে মাইনাস যদি জোড় সংখ্যকবার গুণ করা হয় তাহলে প্লাস হয়ে যাবে, আর যদি বিজোড় সংখ্যক গুণ করা হয় তাহলে মাইনাসটা থেকে যাবে। অর্থাৎ এক্ষেত্রে -1ই হবে, -5। তো এক্ষেত্রে 1 হলো এবং মাইনাসে মাইনাসে প্লাস, 7 একে 7, 7 থেকে যাচ্ছে -5। তো আমরা যদি যোগ করি তাহলে 7 আর 1 হবে না 8, 8-এর থেকে যদি 5 বিয়োগ করি তাহলে আমরা পাবো 3। তো দেখি এই মানটি কোন অপশনে দেওয়া আছে। ক অপশনে আমরা দেখতে পাচ্ছি 3 রয়েছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব 11 নং প্রশ্নটির সমাধানে। 11 এফ অফ ওয়াই সমান 1 plus y square plus y cube by y square হলে f of -1/2 এর মান কত? এটি এসেছে চট্টগ্রাম বোর্ডে। তাহলে এই প্রদত্ত ফাংশনে ওয়াইটির জায়গায় আমাদের ওয়াইয়ের মান তথা -1/2 বসালে যে মানটা পাবো সেটা হলো 9/2, যেটা কিনা খ অপশনটিকে সমর্থন করে, সুতরাং সঠিক উত্তর খ। আমরা চলে যাব 12 নং প্রশ্নটির সমাধানে। 12, এফ অফ এক্স সমান 3 বাই এক্স প্লাস 1 হলে f of 1 by x সমান কত? প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে আমাদের এক্সের জায়গায় 1 বাই এক্স বসাতে হবে, তাহলে আমরা পাবো 3 বাই এক্সের জায়গায় আমরা 1 বাই এক্স বসাবো প্লাস 1, তাহলে এই নিচের এক্সটা একেবারে উপরে চলে যাবে, তাহলে থাকবে 3x by নিচে থাকছে 1 প্লাস 1, নিচের 1 আর লেখা লাগে না, তাহলে থাকছে 3x plus 1। তো দেখি এই মানটা কোন অপশনটিকে সমর্থন করে, 3x plus 1 ক অপশনটিকে সমর্থন করে, সুতরাং আমাদের ক অপশনটি সঠিক। আমরা চলে যাবো এবার 13 নং প্রশ্নটির সমাধানে। 13, এফ অফ এক্স সমান x cube minus x minus 24 হলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে? এটি এসেছে ঢাকা বোর্ড 2024 সালে। তো এক্ষেত্রে আমাদেরকে প্রদত্ত ফাংশনটিতে এক্স এর মানগুলো প্রদত্ত অপশনগুলো বসিয়ে দেখতে হবে যে কোনটির জন্য 0 আসে। তো এক্ষেত্রে আমরা যদি 2 বসাই প্রদত্ত ফাংশনটিতে, অর্থাৎ আমরা যদি এক্স সমান যদি 2 বসাই তাহলে এক্ষেত্রে আমরা পাবো 2 কিউ মাইনাস 2 মাইনাস 24, তাহলে পাবো 8 মাইনাস 2 মাইনাস 24, তাহলে 8 26, এক্ষেত্রে আমরা বিয়োগ করলে পাবো 18, মাইনাস 18 পাবো। সুতরাং আমরা অপশনটিকে নিতে পারবো না। আমরা এবার 3 যদি এক্সের জায়গায় 3 বসাই তাহলে x cube minus x minus 24, যদি আমরা 3 বসাই তাহলে পাবো 3 কিউ মাইনাস 3 মাইনাস 24, 3 কিউ মানে 27 মাইনাস 3 মাইনাস 24 27, এটাকে করলে হবে মাইনাস 27 0। সুতরাং আমরা এই 3 মানটা যদি এক্সের জায়গায় 3, এক্সের মানটা 3 বসাই তাহলে এফ অফ এক্স সমান 0 হবে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর হবে খ। আমরা চলে যাব 14 নং প্রশ্নটির সমাধানে। 14, এফ অফ এক্স সমান x square minus 5 x plus 6 এবং এফ অফ এক্স সমান 0 হলে এক্স কত? এটি এসেছে কুমিল্লা বোর্ডে। তো এক্ষেত্রে আমাদের এই ফাংশনটিকে অবশ্যই সমাধান করতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান x square minus 5 x plus 6 এবং এফ অফ এক্স সমান 0, বা এবার এই এফ অফ এক্সের জায়গায় আমরা মানটা বসিয়ে দেব x square minus 5 x plus 6 সমান 0, বা এবার আমাদেরকে সমাধান করতে হবে। তো এটাকে মিডিল টার্ম করতে হবে আমাদের। তো এক্স স্কোয়ার প্লাস 6। এবার এই 6টাকে ভেঙে আমাদের মাঝখানে যে দুটো সংখ্যা হবে সে দুটো সংখ্যার যোগ বিয়োগের মাধ্যমে আমাদের 5x বানাতে হবে। তাহলে আমরা জানি 3x আর 2x যদি আমরা গুণ করি তাহলে 6x square হয় এবং যোগ বিয়োগ 3 আর 2 যদি আমরা যোগ করি তাহলে 5 হয়, তথা 3x আর 2x যোগ করলে 5x হবে। তো এক্ষেত্রে একই রকম চিহ্ন হলেই তো আমাদের যোগ হয় যেহেতু, সুতরাং 3x এর আগে মাইনাস চিহ্ন বিধায় 2x এর আগেও মাইনাস চিহ্ন দিতে হবে, সমান 0। বা এবার এই দুটো পদ থেকে আমাদের কমন নিব, তাহলে x minus 3 আমরা পাবো। এবার এই দুটো পদ থেকে আমরা -2 কমন নিব, তাহলে এখানে থেকে x যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে সেহেতু প্লাসের জায়গায় মাইনাস হবে এবং 6কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 3 সমান 0। বা এবার এই দুইটা পদ থেকে আমরা x minus 3 common নিতে পারি, তাহলে এক্ষেত্রে থাকবে x এবং এক্ষেত্রে থাকবে -2 সমান 0। এবার দুই বা ততোধিক পদের গুণফল যদি শূন্য হয় তবে তার আলাদা আলাদাভাবে শূন্য হয়, তাহলে হয় x minus 3 সমান 0, অতএব x সমান এই -3 যখন ডান পাশে আসছে +3 হয়ে গেল, অথবা x minus 2 সমান 0, অতএব x সমান 2। তাহলে আমরা x এর দুইটা মান পাচ্ছি, একটা 3 আর একটা 2, তথা 2 আর 3। তো দেখি 2 আর 3 কোন অপশনে দেওয়া আছে, ক অপশনটিতে আমরা পেয়ে যাচ্ছি, সুতরাং কটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাবো 15 নং তথা সর্বশেষ প্রশ্নটির সমাধানে। 15, যদি এফ অফ এক্স সমান x cube plus a x square minus 6 x minus 9 হয় তবে এ এর কোন মানের জন্য এফ অফ -3 সমান 0 হবে। এটি এসেছে দিনাজপুর বোর্ডে। তাহলে এক্ষেত্রেও আমরা সমাধানের মাধ্যমে এর মানটি নির্ণয় করব। তোমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube plus x square minus 6 x minus 9। তো এক্ষেত্রে যেহেতু এফ অফ -3 সমান 0 হবে, তাহলে আমাদের এই ফাংশন থেকে এফ অফ -3টা বসিয়ে ফাংশনটির মান আগে নির্ণয় করে নিব। অর্থাৎ এফ অফ -3 সমান -3 cube plus a into -3 square minus 6 into -3 minus 9। তো মাইনাস যদি তিনবার গুণ করা হয় তাহলে মাইনাসটা থেকে যায় এবং 3 কিউ মানে 27 প্লাস এখানে এ এবং মাইনাস যদি দুইবার গুণ করা হয় তাহলে প্লাস হয়ে যাবে এবং 3 স্কোয়ার মানে হলো 9, মাইনাসে মাইনাসে প্লাস 3 6 18 মাইনাস 9 মাইনাস 27। আমরা যদি এটা গুণ করি 9 আর এ গুণ করলে তো 9এই হবে, প্লাস 18 মাইনাস 9, তো মাইনাস 27 আর মাইনাস 9 36, 36 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে হবে 18। তো যেহেতু এক্ষেত্রে মাইনাসটা আগে আসছে সেটা আমরা পরে লিখব, অর্থাৎ প্রথমে 9a লিখব মাইনাস 18। তো এবার যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে এফ অফ -3 সমান 0 হবে, কিন্তু আমরা ফাংশন থেকে বের করলাম এফ অফ -3 সমান 9a minus 18। তো যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে এফ অফ -3 সমান 0, তো এবার এই এফ অফ -3 মানটা আমরা তো পেলাম 9a minus 18, তাহলে এই জায়গাটা আমরা বসিয়ে দিই 9a minus 18 সমান 0 বা 9a সমান 18 বা এ সমান 18/9, অতএব এ সমান 2। তাহলে আমরা এর মানটা পাচ্ছি 2, যেখানে আমাদের খ অপশনটিতে 2 আছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। তো আজ এই পর্যন্তই। আগামী পর্বের টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।